আজকের ভিডিওতে হিন্দু ধর্মগুরু এবং কালী মায়ের পরম ভক্ত শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুরের কিছু বর্ণনা তুলে ধরার চেষ্টা করেছি।
হাওড়া থেকে খুব সকালে ট্রেন ধরে গোঘাট পৌঁছতে হবে এবং 10টার মধ্যে যদি মঠে পৌঁছাতে পারেন তবেই আপনারা ভোগের কুপন পাবেন।
যথারীতি আমরা লেট, তাই কুপন পাইনি, কিন্তু প্রচুর লজ আর হোটেল আছে, খাবার বা থাকার কোনো অসুবিধাই হবে না। ট্রেন থেকে নেমে বাম দিকে স্টেশনের বাইরে এলেই শাটেল দেখতে পাবেন। 30 থেকে 35 টাকা মাথাপিছু ভাড়া। 20 মিনিটে পৌঁছে যাবেন একদম আশ্রমের সামনে। 12টা পর্যন্ত সকালে খোলা থাকে, তারপর বন্ধ হয়, আবার খোলা হয় বিকেল 3:30-এ। আশ্রমের উল্টো দিকে পার্কিং আছে আর মার্কেটও আছে, যেখান থেকে পেন আর এই ব্যাগগুলো কিনেছিলাম, রিজনেবল প্রাইস। আমাদের হাতে সময় ছিল, তাই আমরা 3:30 বাজার আগেই বাকি জায়গা ঘুরে দেখতে বেরোলাম। এই আশ্রমের বাইরেও অনেক দর্শনীয় স্থান রয়েছে আশেপাশের এলাকাতে। আপনি চাইলে পায়ে হেঁটে ঘুরতে পারেন, 30 মিনিট মতো সময় লাগবে। টোটো বুক করেছিলাম আমি, 100 টাকা ভাড়া ছিল। টোটো চালক ভাই তো আমাদের নিয়ে গেলেন এবং সাথে সমস্ত জায়গার বিস্তারিত বর্ণনাও দিলেন। আশ্রম থেকে বেরিয়ে ডান দিকে সরু রাস্তা দিয়ে প্রবেশ করলাম। লাহাবাবুর জমিদার বাড়ি, লাহাবাবুর মূর্তিও রয়েছে। এরপর বিষ্ণু মন্দির। টোটোওয়ালা ভাই বললেন নিচে ঘরে সুড়ঙ্গ আছে, ডাকাত আসার আগে এখানে গয়না লুকিয়ে রাখা হতো। এখানেই সুন্দর করে সাজানো রয়েছে ঠাকুরের জীবনের নানা স্তরের মূর্তিগুলি। এটি জমিদার লাহাবাবুর দুর্গা দালান। এই পাঠশালাতেই ঠাকুর পড়াশোনা করতেন। এটি গুপ্তেশ্বর শিব মন্দির। ঠাকুরের মা এখানেই মানত করেছিলেন। এর সাথেই রয়েছে রাসমঞ্চ। গেটের ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, তাই পুরোটা ক্যামেরাবন্দি করা সম্ভব হয়নি। ঠাকুরের থাকার কুটির, ভেতরে প্রবেশ নিষেধ। ঠাকুর নিজে এই আম গাছ রোপণ করেছিলেন, যেটা এখনও রয়েছে। মঠের উল্টো দিকে হালদার পুকুর, যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণ বন্ধুদের সাথে যেতেন। অনেকক্ষণ বসা যায় এখানে, খুবই মনোরম পরিবেশ। আপনারা চাইলে কামারপুকুর ঘুরে জয়রামবাটিও যেতে পারেন। একদিনের ট্যুর অনায়াসে হয়ে যাবে।